গাইছে, একাই গাইছে আর একাই নৃত্য করছে, মাঠে মাঠে ঘুরছে প্রেমানন্দে। আমা কিসে প্রেম আনন্দে। শুধু হই হই ওমা, অন্য গান শুনলে তুমি আনন্দ পাবে, মনে প্রেম আসবে না। এই হচ্ছে হরিনাম, যেখানে মনে প্রেম আসবে, চোখে জল আসবে, আবার হৃদয়ে আনন্দও হবে। আর এই প্রেম কেমন প্রেম জানো? আজকে তোমার আমার ভালোবাসা কিছুদিন পর আর থাকবে না। এই এই ভালোবাসা, এই প্রেম এমন, আমি আছি পৃথিবীতে থাকবে, আমি চলে গেলেও থাকবে, কারণ সে আছে, সে অনন্ত, তার সঙ্গে আমার সম্পর্কটা চিরদিনের। তাই বলছে প্রেমানন্দে। কার কার মনে গোবিন্দের প্রতি প্রেম আছে একটু হাত তোলো দেখি। আহা, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমান
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
বাবা
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামে বন্যা যে এলো।
বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যা যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হরি, ও তার তরঙ্গ ভারী।
আবার প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
দেখো প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
আবার প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
দেখো প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী। আমা বন্যা দেখেছ? আহা হা, এখানে হয়, বাড়িগুলো দেখেই মনে হচ্ছে। তা বন্যা হচ্ছে ওমা, আমাদের বন্যায় ঢেউ কম থাকে, তরঙ্গ। আজকেও বন্যা হয়েছে, ঢেউটা এত ভারী, ভারী মানে বড়, সবাইকে ডুবিয়ে দিচ্ছে। আমরা তো সাধারণ মানুষ, আমরা তো ডুবেইছি, আবার কে আছে জানো? গোলক বিহারী, যিনি ভগবান, সেই আবার ওই ঢেউতে সাঁতার দিচ্ছে। কে বলতো? ভক্তদের সঙ্গে কে হরিনাম গাইতো গো ভগবান? কে? কৃষ্ণ।
এই বা বাবা গৌর হরি নিমাই, সে কি করেছে? সাঁতার দিচ্ছে। হ্যাঁ, ভগবান সাঁতার দিচ্ছে। এইবার যখন গৌর হরি নেমে পড়েছে, আরেকজন থাকতে পারছে না। কে বলতো গৌর হরির সঙ্গে কে থাকে? হ্যাঁ, সে বলছে আমি নামবো। হ্যাঁ, সবাই যখন নেমে পড়েছে আমি নামবো। তাই সে কি করলো জানো? কে নামলো জানো? আমার গৌর হরির সঙ্গে কে এলো জানো? আবার সঙ্গে, ও তার সঙ্গে দেখো, সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথারে সাঁতার দিল।
সঙ্গে দেখো, সঙ্গে দেখো, সঙ্গে প্রভু পাথর সাঁতার দিল,
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাথরে সাঁতার দিল,
নিত্যানন্দ পাথর সাঁতার দিল।
হরি নামের বন্যা এলো, প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা এলো।
নিতাই গৌর হরি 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 বল।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা এলো।
এমন বন্যা দেখি নাই ওসব শুকনাতে তলায়।
আমার বন্যা দেখি না, ওসব শুকনাতে ডোলা।
এমন বন্যা দেখি না মানুষ শুকনাতে তলা,
আবার ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার না।
দেখো ডুবলো নদের পুরুষ মানুষ জাতের বিচার নাই,
আবার ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার না।
দেখো ডুবলো নদের পুরুষ মানুষ জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই ওসব শুকনাতে তলায়। আমা, তোমাদের এখানে বন্যা হয় মানে বন্যা তো দেখেইছো, তা এই বন্যা তো দেখলে, এমন বন্যা দেখেছো জল নেই মানুষ তলিয়ে যাচ্ছে? দেখো নি না? এই যে, এই তো বন্যা, দেখো জল আছে, কত মানুষ একসঙ্গে তলিয়ে যাচ্ছে। হ্যাঁ, শুকনা বন্যা। এই বন্যা যদি দেখতে হয় যেতে হবে মায়াপুর নবদ্বীপে, দেখবে জল নেই, কত মানুষ তলিয়ে যাচ্ছে। আচ্ছা, প্রসঙ্গত একটা কথা বলি, আসার সময় একটা জিনিস লক্ষ্য করলাম, কমিটি দাদা ভাইরা আছে, আমি জানি না কেন এইরকম লিখেছে বা এরকম দিয়েছে, আমি বলতে পারবো না, তো দেখলাম, যাই হোক দাদারা আছে শুনুক, আমি জানি না এরকম লিখেছে কেন। দেখলাম গেটের সামনে, তোমরা এসেছো তো, গেট পেরিয়ে এসেছো, দেখেছো গেটের সামনে লেখা আছে নারী প্রবেশ করবে পুরুষ প্রবেশ নিষেধ, লেখা আছে না? লেখা নেই? হ্যাঁ লেখা আছে, আমি দেখেছি। কমিটি দাদারা চুপ করে আমার মুখের দিকে তাকিয়েছে, বাবারে কি করে ফেললাম রে বাবা।
নেকা নেই না? হরিনামে নারীও ডুববে, ডুবলো নদের পুরুষ নারী, বোঝা গেল? নারীও ডুববে পুরুষও ডুববে, ভেবে বিভেদ নাই। আর বললো কি জাতির বিচার নাই। ডুবলো নদের পুরুষ নারী, জাতির বিচার নাই। তুমি মুসলিম তুমি হরি বলতে পারবে না, তুমি খ্রিস্টান তুমি কৃষ্ণ বলতে পারবে না। দেখে এসো মায়াপুরে তত কত খ্রিস্টান ধর্মী মানুষ, বিদেশিরা, তারা নিজের দেশ ত্যাগ করে আমার গৌর হরিকে ভালোবেসে আমাদের দেশে চলে এসেছে। তাই বাবা, যদি কেউ আমার গৌর হরি যদি জাত ধর্মের বিচার করতো, চাঁদ কাজী উদ্ধার হতো না। তাই এই হরিনামে জাত ধর্মের কোনো বিচার নাই। তার প্রমাণ কে? ঠাকুর হরিদাস। হরিদাস ঠাকুর হরিদাস কাজীর ছেলে, সেও বুঝি ডুবে গেল।
হরিদাস ঠাকুর হরিদাস ঠাকুর হরিদাস কাজের ছেলে সব বুঝি ডুবে গেল।
ঠাকুর হরিদাস,
হরিদাস কাজীর ছেলে সব বুঝি ডুবে গেল।
ঠাকুর হরিদাস কাজীর ছেলে, সেও বুঝি ডুবে গেল।
হরিদাস কাজের ছেলে সব বুঝি ডুবে গেল।
হরিনামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বল, হরিনামের বন্যা যে এলো,
তাই গো হরি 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 বল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরিনামের বন্যা যে এলো।
আচ্ছা, কি মনে হয় আজকে কি এখানে হরিনামের বন্যা হয়েছে? মনে হচ্ছে? তা বন্যা হয়ে গেছে, জলে কারা কারা নামবে হাত তোলো, যে হরিনামের বন্যার জলে আমরা নামবো, ইচ্ছে আছে। ও তোমরা নামবে না? আরে ভিজবে না, চিন্তা নেই। এ জলে নামলে কেউ ভেজে না, ঠান্ডা লাগে না। দেখি কারা কারা নামবে, নামলে কিন্তু ফায়দা আছে, বলবো পরে। এদিকে ও নামবে না, জলে নামবে না? আরে নামলে হাত তুলতে হবে, আর একটু হরিধ্বনি দিতে হবে। তাই গৌর হরি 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 বল। হ্যাঁ, একবার হরি বল বলে তুমি নামো সেই জলে।
হরি বলে বলে তোমরা নামো সেই জলে।
একবার হরি বলে বলে
নিতাই গৌর হরি হরি বল।
তোমরা নামো সেই জলে।
ডুবলো যেজন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যেজন পেল রত্ন সন্তোষ তাই বলে।
আবার ডুবলো যাজন পেল রতন সন্তোষ তাই বলে।
ডুবলো যেজন পেল রত্ন সন্তোষ তাই বলে।
একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে। আমার নেমেছো? জলে নেমেছো? ডুবেছ?
ডোবনি? নামতে বলেছি, নেমে দাঁড়িয়ে আছে। ডোবো? ডুবতে হবে। ডুবলে কি পাবে? হরিনাম করলে কি পাবো? ডুবলো যেজন পেল রতন। ডুবলে রতন পাবে। হ্যাঁ, তুমি বাস্তব জগতে যে রতন কিনে বাড়িতে রেখেছো, হিরে কিনেছো, সোনা দানা কিনেছো, চুরি হবে, চুরি হওয়ার ভয় আছে, ভাগ দিতে হবে। কিন্তু মাগো, এই হরিনামের জলে ডুব দিয়ে তুমি যে রতন পাবে, তার কাউকে ভাগ দিতে হবে না, তার কাউ সে কেউ চুরি করতে পারবে না। গৌর রতন। কিন্তু গৌর রতন কি তোমরা পেয়েছো? পাইনি। কেন? আমরা জলে নেমে হাবুডুবু খাই, আর ওই জলে নেমেই ডুবুরি রতন তোলে। কেন? আমরা হাবুডুবু খাই, ডোবার মতো ডুবতে পারি না। শুধু মুখে হরি বলি, অন্তর থেকে বলি না। সারাদিন হরি হরি, রাতের বেলায় ওই জন্য তো কিছু হয় না। তাই হরি নামের জলে কি করতে হবে জানো? শুধু ডুবলে হবে না, শুধু ডুবলে হবে না, ডোবার মতো, ডোবার মতো, ডোবার মতো ডুবলে বুঝি সেও যে রতন পেল।
ডবল বাতো ডবল বাতো ডবল বাতো ডুবলে অবশ্যই রতন পেল।
ডোবার মতো ডুবলে বুঝি সেও যে রতন পেল।
ডবল বাতো ডুবলে অবশ্যই বুঝি রতন পেল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে
নিতাই গৌর হরি হরি বল।
হরিনামের বন্যা যে এলো,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো,
হরিনামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো।
ক্লান্ত, সারাদিন পর বিহারি ক্লান্ত। গরু নিয়ে ফিরে এলো বিহারি। বিহারি গরু নিয়ে ফিরে এসেছে, বাবুদের বাড়িতে গরুগুলো দিয়ে দাঁড়িয়ে আছে। এখন ওই বাবুর স্ত্রী বলছে, বাবা সকাল থেকে বেরিয়েছিস, মা চিন্তা করবে, যা বাড়ি যা। ছেলে আর বাড়ি যায় না, দাঁড়িয়েই আছে। কি হলো, যা না। কেন? একটা কথা জিজ্ঞেস করব। বল। আমি কি রোজ কাজে আসবো? ও এই কথা, আচ্ছা ঠিক আছে, তুই রোজ কাজে আসবি। কি আনন্দ নিয়ে ফিরে এলো বিহারি। শুরু হলো রোজ কাজে যাওয়া। বেশ কিছুদিন ভালোই কাটলো। প্রতিদিনের মতো আজও বিহারি এসেছে গরু চড়াতে, কিন্তু আজকে দিনটা একটু অন্যরকম। মাথার ওপর প্রচন্ড রোদ। চিন্তা করছে গরুগুলো ঘাস খাবে, ঘুরবে, আমি পেছন পেছন ঘুরে কি করব, তার চেয়ে ওরা ঘাস খাচ্ছে খাক, আমি একটু গাছের তলায় বসি। এখন গাছের তলায় ঠেক দিয়ে বসে বসে নাম গাইছে। এবার কি হবে গো? ঠেক দিয়ে বসে বসে নাম গাইছে, বাতাস দিচ্ছে, আহা কি হবে? তোমাদের ঘুম পাচ্ছে? পাচ্ছে না? বাবা এমন বড় হাঁ করছে, বোয়াল মাছের মতো বলছে না না।
না, এটা আমি সত্যি কথা বলবো, কমিটির দাদাদেরকে প্যান্ডেল করো, সাজাও, খুঁটি কম দাও। যে প্যান্ডেলে খুঁটি বেশি সে প্যান্ডেলে সমস্যা বেশি, হরিনামের ক্ষেত্রে তো আরোই বেশি।
হরি
ঠেক একটা পেলেই হয়। বুঝতে পারছো তো বাবা? ঘুম এসে যায় না? ঘুম পাচ্ছে? আজকে নাম চলছে, ঘুমোতে চাইছো তাই তো? জানি ঘুম সবাইকেই পাবে, যেহেতু সারাদিনের পরিশ্রম আসে, কিন্তু ব্যাপারটা যতটা সহজ ভাবনা অতটাও সোজা না। বাড়িতে নরম বিছানা, নরম বালিশ, গরম ঘর, নিস্তব্ধতা, তাও ঘুমের ওষুধ খেতে হচ্ছে, ঘুম আসছে না, লাউড স্পিকারে মাইক চলছে, বসে আছো, চিৎকার, হ্যাঁ ভিজে মাটি, একটা ধুলো চটের ওপর বসে আছি, বসে বসে ঘুম এসে যাচ্ছে। ভাবা লাগে কত শান্তির জায়গা। গোবিন্দ যেখানে বিরাজ করে সেখানে শান্তি বিরাজ করে। তবে মা, আজকে নাম চলছে, ঘুমোতে চাইছো, আজ নাম হচ্ছে, আর একদিনও নাম হবে। আজকে নাম হচ্ছে, ঘুমোতে চাইছো, সেদিন তুমি ঘুমোবে, নাম হবে, জাগতে চাইবে, কিন্তু জাগতে আর পারবে না।
হরি
তাই গৌর হরি হরি হরি। সেই দিনটা সবার জীবনে আসবে। জীবনে এমন কর্ম করো, জীবনে এমন কর্ম করো, সেদিন যখন ঘুমাবে নাম হবে, জাগতে চাইবে, জাগতে পারবে না, আফসোস হবে যে কেন বেঁচে থাকতে করলাম না। এই আফসোসটা যেন সেদিন না হয়, এটা করে যাও।
হরি
আমা বিহারি ঘুমিয়ে গেল, কিন্তু এখানে মাঝে মাঝে মায়েদেরকে হরিধ্বনি দিচ্ছি, যে ঘুমোচ্ছে ঘুম ভাঙছে, আর যখনই ঘুম ভাঙছে মনে মনে আমাকে গালাগালি দিচ্ছে, ঘুমোচ্ছে ঘুম ভাঙাচ্ছে, ঘন ঘন হরিধ্বনি, হাত তুলি তুলে ব্যথা করে দেবে। শুধু মাঝখানে বসে পড়েছি তাই উঠতে পারছি না, না হলে এতক্ষণ ঘরে গিয়ে ঘুমিয়ে পড়তাম। মনে মনে হচ্ছে। এখন বিহারিকে তো হরিধ্বনি দেওয়ানোর কেউ নেই, ঘুমটা বেশ ভালোই হচ্ছে। দুপুর গড়িয়ে বিকেল, ভাঙলো ঘুম। কি হলো কি হলো? আরে বিকেল হয়ে গেছে, বাড়ি যেতে হবে, বাড়ি যেতে হবে। তাড়াতাড়ি করে কি করেছে বাবা, গাভীগুলোকে নিয়ে যেই না বাড়ির দিকে রওনা দেবে, দেখছে একটা বাছুরি। খোঁজ বাছুরি খোঁজ, গরু চড়ানোর কাজে এসে বাছুরি হারিয়ে ফেলেছে, মার বাইরে পড়বে না। সব গাভীগুলোকে এক জায়গায় বেঁধে দিয়ে বাছুরি খোঁজা শুরু হলো। দেখতে দেখতে অন্ধকার নেমে এলো, সন্ধ্যা হয়ে গেছে, বাছুরি পাওয়া গেছে। দেখো বাছুরি হারিয়ে গেল, কত বড় বিপদ, বাছুরি পাওয়াও গেল। মাঝে মধ্যে কি হয়ে গেল, সময়টা সন্ধ্যা হয়ে গেল। আর ভগবান যা করে আরে জোরে বলো, জানো এটা? মানো কি? মানো? ওই জন্যে কিছু ক্ষতি হলেই যাওয়ার সময় বলে যাচ্ছে, ঠাকুর হ্যাঁ চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি, যেন পাশটা করে যাই আর চাকরিটা হয়ে যায়। চলে গেছে, হয়নি, ফিরে এসেছে, তোমাকে বলে গিয়েছিলাম বলেই হয়নি, আর বলবো না, এই মন্দিরে আসবো না, অন্য মন্দিরে বলে যাব। ভগবান যা করে ভালোর জন্যই করে। আজকে যদি তোমার ভালো কাজটা না হয়, ভেবে রাখবে আরো বড় কাজের জন্য তুমি এসেছো, অপেক্ষা করো। বিহারির বাছুরি হারিয়ে গেল, পাওয়া গেল, তাহলে এই যে সময়টা চলে গেল, কি লাভ হলো বিহারির আমরা দেখব। আজকে বিহারি বাছুরি নিয়ে তাড়াতাড়ি করে ফিরে আসছে, বিকেল বিকেল গড়ালেই সে ফিরে আসতো, আজকে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যের সময় থেকে এখানে নাম চলছে। আগে একজন নাম করে গেলেন এবং তারপরে এই অধমা এসেছে। যাই হোক, এবার নাম চলছে, আর বিহারি যেই পথ ধরে ঘর যাচ্ছে না, সেই পথে তারে ভাগবত কথা চলছে, ভক্তরা সবাই মিলে নাম গাইছে। এত ভক্ত সমাগম দেখে বিহারি দাঁড়িয়ে গেল, আর ভক্তরা সবাই মিলে গাইছে, হরি বল রে হরি বল রে, বল রে বদনে হরি বল, হরি বল রে
হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে,
হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
একবার হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
না না গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই,
গতি নাই গতি নাই,
গতি নাই, গতি নাই,
হরি নাম ছাড়া জীবের।
গতি নাই, গতি নাই,
হরি নামে ছাড়া জীবের।
গতি নাই, গতি নাই।
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই, প্রেমানন্দে বাহু তুলে বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই, প্রেমানন্দে বাহু তুলে
বলো ভাই বলো ভাই,
প্রেমানন্দে বাহু তুলে প্রেমানন্দে বাহু তোলে, সবাই তো হাত তোলে না,
বলো ভাই ভাই, বলো ভাই বলো ভাই, সবাই তো হাত তোলে না,
সবাই তো হাত তোলে না,
সবাই তো হাত তোলে না,
মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না,
মাঝে মাঝে রইল বাকি সবাই তো হাত তোলে না,
ওই না মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না।
মাঝে মাঝে রইল বাকি সবাই তো হাত তোলে না।
হরি বলো রে হরি
বলো রে বলো রে বলো রে হরি বলো রে।
নিতাই গৌর হরি হরি
হরি বল রে বল রে বল হরি।
হচ্ছিল, বেশ ভালো লাগছিল, সবাই করতালি দিচ্ছিল, আনন্দ হচ্ছিল, হ্যাঁ একটু নেচে নিলাম, কিন্তু আর ভাল লাগছে না। এইবার বিহারি চলে যাচ্ছে, বিহারি চলে যাচ্ছে। আর সেই সময় বিহারি ওই পাঠক ঠাকুরের একটা কথা শুনতে পেয়েছে এবং বুঝতে পেরেছে। আস্তে আস্তে এদিকে, আমা কি হয়েছে, এত চিৎকার কিসের গো, একটু আস্তে। আমা পাঠক ঠাকুর বলছে, যে কথাগুলো বলছে বিহারি শ্রুতিমূলে এসেছে এবং বিহারি বুঝতে পেরেছে। এতক্ষণ বুঝতে পারছিল না, যেহেতু সহজ ভাষায় বলেছে বুঝতে পেরেছে। কি বলেছে একটু মন দিয়ে শোনো। শোনো, বৃন্দাবনে কৃষ্ণ নামে একটা ছেলে আছে, তারা চব্বিশ জন সখা, সখা মানে বন্ধু, তারাও গরু চড়ায়। তারা একটা দুটো গরু চড়ায় না, তারা কটা গরু চড়ায় গো? নব লক্ষ ধেনু। ও মা, তারা যে শুধু গরু চড়ায় এমনটা নয় গো, সবাই মিলে খেলা করে, যমুনা থেকে জল পান করে, একে অপরকে সেবা দেয়, আনন্দ করে। আর ওদের মধ্যে রাজা হলো রাখাল রাজা কৃষ্ণ, তার হাতে একটা বাঁশি আছে। যদি কোনো গাভী হারিয়েও যায়, পথভ্রষ্ট হয়ে যায়, ওই বাঁশি যদি বাজায় তাকে খোঁজা লাগে না, সে আপনা ফিরে আসে। বুঝতে পেরেছো কথাগুলো? কি মাথায় এলো? কিছুই আসেনি। বিহারির ছোট মাথায় ছোট কথা জেগেছে, কম গরু চড়ালে কম মাইনে, বেশি গরু চড়ালে তাড়াতাড়ি বড় লোক হতে কে না চায়, তাই তো? তা এখন দেশে চাষবাস করে কম মাইনে, চলো বাইরে চলে যাই। তো বিহারিরও মাথায় তাই জেগেছে, বেশি গরু চড়াবো বেশি মাইনে পাবো, একা একা চড়াই ভালো লাগে না, চব্বিশ জন আমি চলে গেলে পঁচিশ জন হয়ে যাবে, আর ওদিকে আমার বাছুরি হারিয়ে গেল, খুঁজতে হলো একা একা। কিন্তু যদি কৃষ্ণের সঙ্গে থাকি, গাভী হারিয়ে গেল সমস্যা নাই, বাঁশি আছে, আমি যাব।